বন্ধুরা, আজকে করব খুব চটজলদি করে নেওয়া যায় এরকম একটা রেসিপি। আমি এখানে অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু, যেরকম আমরা আলু ভাজা কাটি তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলো বাটিতে দিয়ে দিচ্ছি। আজকে করব খুব তাড়াতাড়ি হয়ে যায় এরকম একটা রেসিপি, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এরপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব একটা টমেটো কুচি, দু চারটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর আমি এইরকম ছোট ছোট চিংড়ি নিয়ে নিয়েছি, চিংড়ি মাছটাও দিয়ে দেব। হাতে যদি সময় খুব কম থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই রেসিপিটা করে নেওয়া যায়। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি মির্চ দিলাম, আর দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। এবারে সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। গরম ভাতে এই রকম রেসিপি থাকলে আর কিছু প্রয়োজন হয় না বন্ধুরা। সকলেই এটা করতে জানে, আমি যেভাবে করি সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এরপরে হাত দিয়ে মেখেছিলাম, হাতে মশলা লেগে গেছে, তাতে একটু জল দিয়ে ওই সামান্য একটু জল দিয়ে দিলাম, হাত ধোয়া জল দিয়ে দিলাম। এরপর গ্যাসে আমি বসিয়ে দিয়েছি ভাপে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে। দু মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। টমেটো থেকে জল বেরিয়েছে, আর কোনো জলই দিতে হবে না, এতেই সেদ্ধ হয়ে যাবে সব কিছু। আলুটাও সেদ্ধ হয়েই এসেছে। আবারও আমি তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। রেডি হয়ে গেল ছোট চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। আমি একটা বোলেতে সার্ভ করে নিয়েছি। আশা করি পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে চলে আসব।